হ্যাঁ, এই গাড়ি, এই গাড়ির কোনো খাওয়া নেই তো। আমি আর কয়দিন পরে কেটিএম কিনবো, কেটিএম, তখন দেখে নিস। সেসব গাড়ি চলে নাকি এখন, ব্যাকডেটেড।
হ্যাঁ, পকেটে থাকে না 10 টাকা, মোবাইল গুতিয়ে কিনবে কেটিএম। হ্যাঁ।
আগের কথা বাগে খাবে, 26 তারিখই দেখা যাবে, ঠিক আছে? তুমি 26 তারিখই মিলিয়ে নিও, এরকম গাড়ি 26 তারিখই 4-5 জনের কিনে দিবা নে, বাড়ির পর এসে নে, সমস্যা নেই, ঠিক আছে? এসব গাড়ি দেখার টাইম নেই। ভাই, আপনি কি এই গ্রামের?
হ্যাঁ ভাই।
এই গ্রামের রাস্তার এই অবস্থা কেন?
তা আমি কি করে জানবো?
তাই এই রাস্তা বানাইছে কিটা তা তো জানবেন।
হ্যাঁ, তা জানি, কর্তৃপক্ষ বানিয়ে।
কর্তৃপক্ষ বানাইছে, তাই না? আসলে কর্তৃপক্ষ তো এসব কাজ কাম করে না, তাই এসব ঠিক করবে কিরম করে? দেখেছেন রাস্তাটার অবস্থা কি অবস্থা দেখেছেন? কোনো ব্যাপার না।